প্রিয় দর্শক, আজ আপনি যা শুনতে চলেছেন তা আপনার জীবনের সবচেয়ে সুন্দর একটি খবর হতে পারে। এটাই সেই মুহূর্ত যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করেছেন, একটি প্রার্থনা যা এখন পূর্ণ হতে চলেছে। হয়তো আপনি এখনও সেটা অনুভব করতে পারছেন না, কিন্তু খুব শীঘ্রই বিশাল কিছু একটা আপনার জীবনে আসতে চলেছে, একটি আশীর্বাদ যা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। যখন ভাগ্য পরিবর্তন হয়, তখন সেটা আগে একটা সংকেত পাঠায়, আর আজ এই শব্দ, এই কণ্ঠস্বর সেই সংকেতই। যদি এই ভিডিওটি আপনার চোখের সামনে এসেছে, তাহলে বুঝে নিন যে আপনার বছরের পর বছরের প্রার্থনা এখন কাজ করা শুরু করে দিয়েছে। আপনি আপনার জীবনে অনেক কিছু সহ্য করেছেন, অনেক অপেক্ষা করেছেন। আপনি সেই রাতগুলি দেখেছেন যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আপনার চোখের স্বপ্ন তখনও জেগেছিল। আপনি সেই দিনগুলো দেখেছেন যখন গোটা পৃথিবী হাসছিল, কিন্তু আপনি নিজের সাহস খুঁজে বেড়াচ্ছিলেন। কিন্তু এখন সেই সময় শেষ হতে চলেছে। এখন আপনার প্রার্থনা পূর্ণ হওয়ার সময় এসে গেছে। আজ এমন কিছু হতে চলেছে যা আপনার জীবনকে চিরতরে পাল্টে দেবে। মাঝে মাঝে আমাদের মনে হয় আমাদের প্রার্থনাগুলো হয়তো শুধু বাতাসেই মিলিয়ে গেছে। আমরা অপেক্ষা করি একটা অলৌকিক ঘটনার জন্য, কোনো উত্তরের জন্য, এমন এক মুহূর্তের জন্য যা আমাদের সমস্ত কষ্ট শেষ করে দেবে। আর আজ সেই মুহূর্ত আপনার খুব কাছাকাছি। আপনি হয়তো এখনই তা দেখতে পাচ্ছেন না, কিন্তু অবশ্যই অনুভব করতে পারবেন। যখন এই ভিডিও আপনার চোখের সামনে এলো, তখনই তা আপনার ভাগ্যকে ছুঁয়ে ফেলেছিল। এটা কোনো কাকতালীয় বিষয় নয়, আর এটি শুধুই একটি সাধারণ ভিডিও নয়, এটি একটি বার্তা ব্রহ্মাণ্ডের, ঈশ্বরের সেই শক্তির যা এই গোটা সৃষ্টি পরিচালনা করে। আর যদি এই বার্তা আপনার কাছে এসেছে, তাহলে জেনে নিন আপনি খুবই বিশেষ, কারণ শুধু তারাই এই ইশারা পায় যাদের জীবনে কোনো বড় পরিবর্তন আসতে চলেছে। হতে পারে আপনি সম্প্রতি কিছু অদ্ভুত ঘটনা অনুভব করেছেন, কিছু সংকেত পেয়েছেন যার মানে আপনি বুঝতে পারেননি। সেই প্রজাপতি যা হঠাৎ আপনার কাঁধে এসে বসেছিল, সেই পূর্ণ গান যা হঠাৎ রেডিওতে বাজতে শুরু করল আর আপনার চোখে জল এনে দিল, সেই অপরিচিত মানুষ যে আপনাকে দেখে হঠাৎ হেসে উঠল, এই সব কিছু শুধু কাকতালীয় ঘটনা ছিল না, এরা ছিল ব্রহ্মাণ্ডের সংকেত। হে প্রিয়, আপনি অনেক সংগ্রাম করেছেন। আপনি সেই কষ্ট সহ্য করেছেন যা কেউ দেখেনি। আপনি সেই অশ্রু ফেলেছেন যা কেউ অনুভব করেনি। আপনি রাত জেগে স্বপ্ন দেখেছেন আর দিনগুলোতে নিজের সাহস ধরে রাখার চেষ্টা করেছেন। কিন্তু এখন এখন সেই সময় এসে গেছে যখন আপনার পরিশ্রমের ফল আপনি পেতে চলেছেন।
মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করছে সেই সাফল্যের, সেই আনন্দের এবং সেই অলৌকিক ঘটনার জন্য যার জন্য আপনি চিরকাল অপেক্ষা করেছেন। এই ভিডিওটি শোনা শুধুই একটি কাকতালীয় ঘটনা নয়, এটি সেই দরজার চাবি যা আপনার জীবনকে এক নতুন দিশায় খুলে দিতে চলেছে। আপনি অনুভব করবেন এখন থেকে সবকিছু ধীরে ধীরে ঠিক হয়ে যেতে শুরু করবে। যে কাজগুলো থেমে গিয়েছিল সেগুলো হঠাৎ করেই এগিয়ে চলবে। যারা আপনাকে ভুল বুঝেছিল তারা নিজেরাই এসে ক্ষমা চাইবে। যেসব স্বপ্ন আপনি ছেড়ে দিয়েছিলেন সেগুলো এখন বাস্তব হয়ে উঠবে। আর এই সব কিছু শুরু হবে আপনার বিশ্বাস থেকে। মহাবিশ্ব শুধু এটুকুই চায়, আপনি বিশ্বাস রাখুন নিজের উপর, নিজের প্রার্থনার উপর আর এই বার্তার উপর। কারণ যখন আপনার মন হয় খাঁটি, তখন আপনার কণ্ঠস্বর সরাসরি সেই শক্তির কাছে পৌঁছে যায় যা এই গোটা জগৎকে পরিচালনা করে। যদি আজ আপনি এই ভিডিওটি শুনছেন, তাহলে বুঝে নিন সেই শক্তি এখন আপনার খুব কাছাকাছি আছে। সে আপনার প্রতিটি প্রার্থনা শুনছে, প্রতিটি অশ্রু দেখছে এবং প্রতিটি আশা পূরণ করার প্রস্তুতি নিচ্ছে। শুধু একটি কাজ আপনাকে করতে হবে, আর তা হল আপনার নেতিবাচক চিন্তাগুলো ছেড়ে দিতে হবে। যা কেটে গেছে তা ভুলে যান, যে কষ্ট পেয়েছেন তাকে ক্ষমা করে দিন এবং নিজেকে সেই ভালোবাসা ও আলো পাওয়ার জন্য প্রস্তুত করুন যা ভবিষ্যতে আপনার জীবনে আসতে চলেছে। কারণ এখন আর অপেক্ষা করার সময় নেই। খুব শীঘ্রই আপনি সব কিছু পেতে চলেছেন যার কল্পনাও আপনি কখনো করেননি। সেই ভালোবাসা যা সত্যিকারের, সেই সাফল্য যা স্থায়ী, সেই আনন্দ যা আপনার হৃদয়ের গভীর পর্যন্ত পৌঁছাবে। আর যখন এই সব কিছু হবে, তখন আপনি বুঝতে পারবেন যে এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর সংকেত ছিল। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এক নতুন শুরু, এক নতুন আলো এবং এক নতুন জীবনের জন্য। মাঝে মাঝে মনে হয় আমরা সব কিছু ঠিকঠাক করছি, পরিশ্রমও করছি, প্রার্থনাও করছি, ভালো কাজও করছি, কিন্তু তারপরও সব কিছু আমাদের আশা অনুযায়ী হচ্ছে না। আপনিও নিশ্চয়ই এমন অনুভব করেছেন, তাই না? যেন সব দরজা বন্ধ, সব পথ কঠিন। কিন্তু সত্যি কথা হল, যখন অন্ধকার সবচেয়ে গভীর হয়, তখনই ভোর সবচেয়ে কাছাকাছি থাকে। আর আজ সেই ভোরের প্রথম আলো আপনার জীবনকে ছুঁতে প্রস্তুত আছে। ইউনিভার্স কখনো দেরি করে না, সে শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করে। আর যখন সেই সময় আসে, তখন সে আমাদের এমন পথে নিয়ে যায় যার স্বপ্ন আমরা কখনো দেখিনি। যদি আপনার মনে হয় যে এখনও পর্যন্ত পথটা কঠিন ছিল, তাহলে জেনে নিন, সেই সব কিছুই আপনাকে প্রস্তুত করছিল সেই বিশাল আনন্দের জন্য যা এখন আপনার জীবনে আসতে চলেছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন, সম্প্রতি কিছু ছোট্ট ছোট্ট অলৌকিক ঘটনা ঘটতে শুরু করেছে, যেমন কোনো পুরনো সমস্যা হঠাৎ মিটে গেছে, কোনো নতুন সুযোগ সামনে এসে গেছে, যেসব মানুষ আপনাকে ছেড়ে গিয়েছিল তারা হঠাৎ করে ফিরে আসতে শুরু করেছে। এই সবই এই বিষয়ের ইঙ্গিত যে মহাবিশ্ব আপনার কথা শুনেছে। আপনার প্রার্থনা, আপনার আশা এখন শুধু বাতাসে নয়, বাস্তবে রূপ নিতে চলেছে। আপনাকে শুধু একটি জিনিস করতে হবে, আপনার হৃদয়ে বিশ্বাস ধরে রাখতে হবে। যখনই কোনো নেতিবাচক চিন্তা আসবে, তা ভালোবাসা দিয়ে বিদায় দিন। যখনই কোনো ভয় আসবে, তা বিশ্বাসে পরিবর্তন করুন। কারণ আপনার জীবনে যা আসছে তা এতটাই সুন্দর যে আপনার সমস্ত পুরনো কষ্টগুলো মুছে যাবে। মনে রাখবেন, প্রতিটি জিনিস যা আপনি এখনও পাননি তা পাওয়ার ছিল শুধু সঠিক সময়ে, আর হয়তো সেই সঠিক সময় এখন এসে গেছে। এখন নিজেকে প্রস্তুত করুন সেই ভালোবাসা ও আলো পাওয়ার জন্য যা আপনার জীবনে আসতে চলেছে, কারণ এখন সমস্ত অপেক্ষার সমাপ্তি ঘটেছে। খুব শীঘ্রই আপনি সবকিছু পেতে চলেছেন যার কল্পনাও আপনি কখনো করেননি, এবং যখন এই সবকিছু ঘটবে তখন আপনি বুঝবেন যে এই ভিডিওটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত ছিল। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এক নতুন শুরু, এক নতুন আলো এবং এক নতুন জীবনের জন্য। তাই শুধু এই বিশ্বাসকে আপনার হৃদয়ে ধরে রাখুন, এবং যখন সেই অলৌকিক ঘটনা আপনার জীবনে এসে পৌঁছাবে তখন আপনার গল্পটা সবার সঙ্গে অবশ্যই ভাগ করে নিন, যাতে আরও মানুষ জানতে পারে যে যখন আপনি সৎ মনে কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন তখন পুরো সৃষ্টি তাকে পূরণ করার জন্য জোর লেগে যায়। এখন আমি আপনাকে একটি অনুরোধ করব, যদি এই বার্তাটি আপনার হৃদয়কে ছুঁয়ে থাকে, যদি আপনি অনুভব করেন যে এই কথাগুলো শুধু আপনার জন্যই ছিল, তাহলে আমাকে অবশ্যই জানান। আপনার অভিজ্ঞতা, আপনার অনুভূতি আমাদের কমেন্টে অবশ্যই লিখুন। আর যদি আপনি চান যে এমন ধরনের ঐশ্বরিক বার্তা নিয়মিত আপনার কাছে পৌঁছাক, তাহলে আমাদের এই পরিবারে যোগ দিন। একটু দ্বিধা না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এটি কোনো অনুগ্রহ নয়, এটি শুধু আমাদের এবং আপনার মাঝে একটি সুন্দর সম্পর্ক। কারণ আপনি একা নন, এই সৃষ্টির শক্তি আপনার সঙ্গে আছে। যখন আপনার মনে হয় যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে কোনো ইশারা দেওয়ার চেষ্টা করছে, যখন মনে হয় কেউ আপনাকে ডাকে কিন্তু শব্দে নয়, অনুভবের মাধ্যমে, আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন? হঠাৎ মনে হয় যেন আপনার ভেতর কিছু একটা জাগছে, হৃদস্পন্দন বেড়ে যায় এবং মন বারবার কোনো অজানা সংকেত বোঝার চেষ্টা করে। যদি আজ আপনি এই ভিডিও অবধি পৌঁছেছেন, তাহলে এটি ব্রহ্মাণ্ডের একটি বিশেষ পরিকল্পনা। এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে একটি আহ্বান, একটি ইশারা যে আপনার নাম এখন সেই নির্দিষ্ট মানুষদের তালিকায় উঠে এসেছে যাদের ওপর ঐশ্বরিক শক্তির আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। এই সেই শক্তি যা সবসময় আপনার আশেপাশেই ছিল, কিন্তু আপনি হয়তো কখনো তা অনুভব করেননি। আজ সেই শক্তি আপনার জীবনকে একটি নতুন মোড়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত আছে। মনে করুন, কতবার আপনি এমন কিছু অনুভব করেছেন যেটা আপনি বুঝে উঠতে পারেননি, যেমন একটি স্বপ্ন যা সত্যি হয়ে গেছে, কোনো অজানা ব্যক্তি যিনি হঠাৎ একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেছেন, বা এমন কোনো পরিস্থিতি যেখানে মনে হয়েছে যে সবকিছুই যেন আগে থেকেই নির্ধারিত ছিল। এগুলো কাকতালীয় নয়, এগুলি ব্রহ্মাণ্ডের সেই পদ্ধতি যার মাধ্যমে সে আপনাকে জানাতে চায় যে আপনার আত্মা এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে। আপনার নাম এখন ঐশ্বরিক শক্তির তালিকায় লেখা হয়ে গেছে। এর অর্থ এখন আপনার জীবনে কিছু বিস্ময়কর ঘটতে চলেছে। এই পরিবর্তন আপনার চিন্তা থেকে শুরু হবে, আপনার অনুভূতিতে গভীরতা আনবে এবং তারপর আপনার বাস্তবতাকে বদলে দেবে। আপনি এই শক্তিকে তখনই চিনতে পারবেন যখন আপনি আপনার ভেতরের কণ্ঠকে শুনতে প্রস্তুত হবেন। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি এই পৃথিবীর অন্য সবার থেকে আলাদা, যে আপনার ভেতরে কিছু বিশেষ আছে, কিন্তু আপনি সেটাকে পুরোপুরি বুঝে উঠতে পারেননি? এটা শুধু একটি ভাবনা নয়, এটা সত্যি। ইউনিভার্স আপনাকে সেই সত্যের সঙ্গে পরিচয় করানোর জন্য ডেকেছে। হে প্রিয় আত্মা, আজ থেকেই আপনার জীবনে পরিবর্তনের শুরু হয়েছে। যেই মুহূর্তে আপনি আপনার অন্তরের আলোকে স্বীকার করে নেবেন, সেই মুহূর্ত থেকেই আপনি মহাবিশ্বের সংকেত পেতে শুরু করবেন। হতে পারে কিছু অজানা শব্দ আপনার কানে প্রতিধ্বনিত হতে শুরু করেছে, হতে পারে হঠাৎ কোনো পুরনো স্মৃতি ফিরে এসেছে, বা এমন কেউ আপনার জীবনে প্রবেশ করেছে যে আপনার পথ পরিবর্তন করে দিতে পারে। এটি মনে রাখবেন, যাদের নাম ঐশ্বরিক শক্তির তালিকায় লেখা থাকে তাদের জন্য পথ আপনা আপনি খুলে যায় এবং সেই শক্তি সবসময় তাদের সঙ্গে চলে। আজ থেকে আপনাকে নিজের ভেতরের পরিবর্তনগুলিকে মনোযোগ দিয়ে অনুভব করতে হবে। যে শক্তি আপনাকে এই বার্তাটি পাঠিয়েছে, সে চায় যে আপনি আপনার নিজের শক্তিকে চিনে নিন। সে চায় আপনি আপনার ভয়কে পেছনে ফেলে দিন এবং পুরোপুরি সেই শক্তিকে গ্রহণ করুন যা আপনার ভাগ্য বদলানোর জন্য প্রস্তুত আছে। আপনি কি কখনো অনুভব করেছেন যে কেউ আপনাকে রক্ষা করছে? যখন আপনি কোনো কঠিন পরিস্থিতিতে পড়েন, তখন হঠাৎ করে কোনো সমাধান বেরিয়ে আসে। যখন মনে হয় সব কিছু শেষ, তখন হঠাৎ এক নতুন পথ সামনে এসে যায়। এটাই সেই ঐশ্বরিক শক্তি যা আপনাকে বারবার সংকেত পাঠিয়ে যাচ্ছে। এখন সেই সময় এসে গেছে যখন আপনাকে এই শক্তির বার্তাটি বুঝতে হবে। প্রিয় দর্শক, এটি কোনো সাধারণ দিন নয়।
আজ যখন আপনি এটি শুনছেন, তখনই মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করছে। আপনার ভবিষ্যৎ এখন একটি নতুন দিশায় এগিয়ে চলেছে। আপনাকে শুধু এই আহ্বানকে অন্তর থেকে গ্রহণ করতে হবে। যারা এই ডাককে চিনে নিতে পারে, তারা আর সাধারণ থাকে না। তাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে থাকে, তাদের কথায় এক অলৌকিক শক্তি চলে আসে, তাদের আকাঙ্ক্ষাগুলি দ্রুত পূর্ণ হতে থাকে, কারণ তারা এখন ঐশ্বরিক শক্তির সঙ্গে চলতে শুরু করেছে। হে প্রিয় আত্মা, এখন থেকে আপনাকে নিজের ভেতরের সংকেতগুলির প্রতি মনোযোগ দিতে হবে। যখনই কোনো বিশেষ চিন্তা আপনার মনে আসে, একে হালকাভাবে নেবেন না। যখনই কোনো অজানা শক্তির উপস্থিতি অনুভব করেন, তাকে উপেক্ষা করবেন না, কারণ এটাই সেই সংকেত যা আপনাকে আপনার আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। আজ থেকে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। এই অধ্যায় আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। এখন আপনাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে, নিজের অন্তর্নিহিত শক্তিকে চিনতে হবে এবং ব্রহ্মাণ্ডের বার্তাকে সম্পূর্ণরূপে গ্রহণ করতে হবে। মনে রাখবেন, এটি শুধু একটি সংকেত নয়, এটি ব্রহ্মাণ্ডের একটি গুরুত্বপূর্ণ বার্তা। এটি সেই মুহূর্ত যখন আপনার আত্মা জাগরণের সুযোগ পাচ্ছে। আপনার মনে হতে পারে এটি একটি সাধারণ দিনের মতোই, কিন্তু এই দিনটি বিশেষ। কিছু গভীরভাবে পরিবর্তন হচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে নিজের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনার চারপাশে যা কিছু ঘটছে তা কাকতালীয় নয়। আপনি হয়তো সম্প্রতি কোনো বিশেষ সংখ্যা বারবার দেখেছেন, কোনো গানের কথা বারবার শুনতে পেয়েছেন, বা কোনো অপরিচিত ব্যক্তি তার কথায় কথায় এমন কিছু বলে গেছেন যা সরাসরি আপনার হৃদয়কে ছুঁয়ে গেছে। এগুলো সেই সংকেত যার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে ডাকছে। এটাই সেই ঐশ্বরিক শক্তি যা এখন আপনার জন্য কাজ করছে। হতে পারে এই সময়ে আপনার জীবনে কিছু এমন প্রশ্ন আছে যার উত্তর আপনি খুঁজে পাচ্ছেন না। মনে হতে পারে যেন কোনো দরজা আপনার জন্য খুলতে চলেছে, কিন্তু আপনি জানেন না যে ঠিক কখন এবং কিভাবে সেটা খুলবে। কিন্তু আজ থেকে এই পরিবর্তন শুরু হয়ে গেছে। যে শক্তি এখন আপনার সঙ্গে রয়েছে তা ধীরে ধীরে আপনার পথের সব বাধা দূর করতে চলেছে। আপনি হয়তো অনুভব করছেন যে হঠাৎ আপনার চিন্তাভাবনার ধরন বদলে যাচ্ছে, নতুন কিছু করার ইচ্ছা জাগছে, অথবা এমন লাগছে যেন কেউ আপনাকে কোনো নির্দিষ্ট দিকে টেনে নিয়ে যাচ্ছে। এটাই সেই শক্তি যা আপনাকে আপনার আসল পথের দিকে নিয়ে যেতে প্রস্তুত আছে। হে প্রিয় আত্মা, একে অবহেলা করবেন না। এখন থেকে আপনি যেসব সিদ্ধান্ত নেবেন সেগুলি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হবে, কারণ যখন ব্রহ্মাণ্ড আপনার শক্তির সঙ্গে যুক্ত হয়, তখন আপনার প্রতিটি চিন্তা, ইচ্ছা ও পদক্ষেপ এক নতুন শক্তিতে পূর্ণ হয়ে ওঠে। এই পরিবর্তন আর আপনার নিয়ন্ত্রণে নেই, এটি আগে থেকেই নির্ধারিত ছিল। আপনাকে শুধু নিজের আত্মার ডাকে সাড়া দিতে হবে এবং সেই ঐশ্বরিক শক্তিকে গ্রহণ করতে হবে যা আপনাকে এক অসাধারণ যাত্রায় নিয়ে যেতে প্রস্তুত আছে। যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন প্রথমে তার ভেতরে আলোড়ন তোলে। এটি আপনাকে এমন কিছু চিন্তা দেবে যা দুনিয়া বুঝতে পারবে না, এমন কিছু স্বপ্ন দেখাবে যার অর্থ শুধুমাত্র আপনিই বুঝবেন, এবং তারপর এমন কিছু অভিজ্ঞতার মধ্য দিয়ে নিয়ে যাবে যা আপনাকে প্রস্তুত করবে সেই রূপান্তরের জন্য যা এখন আপনার জীবনে আসতে চলেছে। আপনি কি কখনো খেয়াল করেছেন যে যখন কোনো বিশেষ কিছু আপনার জীবনে আসতে চলেছে, তখন আপনার চারপাশের শক্তি হঠাৎ করে বদলে যায়? যেন কোনো পুরনো স্মৃতি হঠাৎ হৃদয়ে জেগে ওঠে, কোনো ভুলে যাওয়া বিষয় আবার মনে পড়ে যায়, বা আপনি এমন কিছু মানুষের সঙ্গে দেখা করতে শুরু করেন যাদের সঙ্গে দেখা হওয়া আপনার ভাগ্যে আগে থেকেই লেখা ছিল। এটি কোনো সাধারণ কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের একটি বার্তা যে আপনি এখন একটি নতুন অধ্যায়ে প্রবেশ করছেন। এখন আপনাকে নিজের চিন্তাভাবনাকে আরও পরিষ্কার করতে হবে, কারণ আপনি যা ভাববেন তাই এখন আপনার বাস্তবতা হয়ে উঠবে। যেসব ইচ্ছাকে আপনি বহু বছর ধরে হৃদয়ে ধরে রেখেছিলেন, সেগুলি এখন দ্রুত পূরণ হতে শুরু করবে। তবে তা তখনই সম্ভব হবে যখন আপনি নিজের ভেতরের শক্তিকে চিনে নেবেন। কখনো কখনো আপনার মনে হবে যেন পুরো দুনিয়া বদলে যাচ্ছে, কিন্তু সত্যি হল দুনিয়া নয়, আপনি বদলাচ্ছেন। আপনার চেতনা উচ্চতর স্তরে পৌঁছে যাচ্ছে। আপনি এখন শুধুমাত্র এই ভৌতিক জগতের মধ্যেই সীমাবদ্ধ নন, আপনার আত্মা ব্রহ্মাণ্ডের ডাক শুনতে পাচ্ছে। তাই আজ যদি কিছু আলাদা অনুভব করছেন, যদি মনে হয় এটি শুধুমাত্র একটি ভিডিও নয়, বরং একটি ঐশ্বরিক বার্তা, কাজেই একে হালকাভাবে নেবেন না, কারণ এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব আপনার জীবনকে এক নতুন দিকে ঘুরিয়ে দিচ্ছে। আজ থেকে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এই অধ্যায় আপনাকে সেখানে নিয়ে যাবে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। এখন আপনাকে শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, নিজের অন্তর্নিহিত শক্তিকে চিনে নিতে হবে এবং ব্রহ্মাণ্ডের বার্তাকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে হবে। যা কিছু ঘটতে চলেছে তা আপনার পক্ষে ঘটবে, এটাই আপনার নিয়তি। এবং মনে রাখবেন, যাদের নাম ঐশ্বরিক শক্তির তালিকায় লেখা হয় তারা কখনো সাধারণ থাকে না, তারা হয় ব্রহ্মাণ্ডের সবচেয়ে মূল্যবান সৃষ্টি, এবং আপনি তাদেরই মধ্যে একজন। তো প্রিয় দর্শক, যদি এই Universe Message আপনার হৃদয়কে ছুঁয়ে থাকে এবং আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে আমাদের কমেন্ট সেকশনে thank you universe লিখতে ভুলবেন না। যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।